কি অবস্থা মনাদনা, ভালো আছো? তোমরা ভালো আছো কিনা আমরা তো জানি না, আসলে আমরা ভালো নাই। ভালো আমরা কেমনে থাকি? ইউটিউবে ঢুকলেই দেখি লাইলায় মামুন্নার মাইরা দিছে, মামুন্না লাইলা মাইরা দিছে। যদি ফেসবুকে ঢুকি তাও একই কথা, লাইলা মামুন্না মাইরা দিছে, মামুন্না লাইলা মাইরা দিছে। এগুলা একমাত্র করে যে বাংলাদেশে কিছু সাংবাদিক আছে না, আর কিছু কন্টেন্ট ক্রিয়েটর। কিরে ভাই, তোকে কি আর কোনো কন্টেন্ট নাই? অন্য কন্টেন্ট ধর। ঢুকলে যে তোকে ভিডিওগুলা দেখতে আর কতটা ভালো লাগে, মানে কতটা আমরা স্ক্রল ডাউন করবো। তোরা আরো অন্য অন্য কন্টেন্ট আছে, আর না যদি কন্টেন্ট নাই পাস, তোরা আইগা ওগুলার ভিডিও কর। এই যে এখন মামুন্না জেলে গেছে, শুধু মামুন্না একলা জেলে যাইবো কা, লাইলার কি হইছে? তারা যে একসাথে সংসার করছে বা একই সাথে ছিল, একই রুমে ছিল, দুনুগারই তো দোষ আছে না? দুনুগাই যে বিয়ে ছাড়া একই রুমে কিভাবে ঘুমাইছে? আমার মানে কথা অনুযায়ী এখন উচিত হইছে মামুন্নার কাইট্টা লাওন আর লাইলার দেওয়া। মানে ভাই অনেক জিদ্দে মানে এই ধরনের কথাগুলো কইতেছি, মানে কয়টা ভিডিও পাস করা যায়? আর এই যে বাংলাদেশে যে কন্টেন্ট ক্রিয়েটররা আছে না, মানে ওদেরকে এখন বর্তমানে মানে ওদের কি কমু আর কোয়ার কিছু নাই, মানে ওরাও আসলে ট্রেন্ডিংয়ে থাকতে চায়। তো এখন মামুন্নার কথা বলেন বা লাইলার কথা বলেন, তাদের দুনোটারে আইনের আওতায় আনা দরকার, কারণ একলা একটারে সাজা দিলে হবে না। আর এখন আবার কিছু ওই যে কাপল ব্লগার দেয়া যায়, যারা নিজেদের পার্সোনাল ভিডিও কইরা ওগুলা সোশ্যাল মিডিয়াতে ছড়াইয়া দেয়, যে আসলে লোকজন ভাবে যে এটি অন্য, বা শেষে খোঁজখবর নিয়ে দেখা যায় নিজেদের ভিডিও নিজেরাই আসলে করছে। তো আসলে কি কমু, সবাই ওই যে একটা কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট, এখন সবারই এই ধরনের ইয়া হইতেছে। তো কার কাছে কেমন লাগছে কইতাই না, আমার কাছে একটু খারাপ লাগাতে আমি এই যে মামুন্না গুলো নিয়ে ভিডিওটা করছি, বা ইউটিউবে ফেসবুকে ঢুকলে এই ধরনের ভিডিও পাওয়া যায়, এই জন্য বললাম। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনার মন্তব্য কি এটা জানিয়ে দেবেন।